হ্যাঁ হোয়াটসঅ্যাপ দাদু দিদিরা, কী অবস্থা তোমাদের? আজকে চলে আসলাম জঙ্গলে। শুনছি জঙ্গলেই নাকি মঙ্গল, তাই চলে আসলাম জঙ্গলে। তা চলো এই জঙ্গল সম্পর্কে আজকে তোমাদের কিছু বলি। আজকে আমরা আসছি বান্দরবন জেলার আলীকদম উপজেলার আলীর গুহা নামে একটি জায়গায়। আসলে যে এই যে গুহার নামই আলীর গুহা এমনটা কিন্তু না। যে পাহাড়ে এই গুহা অবস্থিত এই পাহাড়ের নামও আলীর পাহাড় এবং বাজারের নামও আলীকদম এবং গুহার নামও আলীর গুহা। শোনা যায় যে কোনো এক সময় আলী নামে একজন লোক এই এলাকায় আসছিল এবং আধিপত্য বিস্তার করার কারণে তার নাম অনুসারে এই সব জায়গার নাম করা হয়েছে আলী আলী আলী। তা ঠিক আছে, চলো কীভাবে আসবে একটু তোমাদের সংক্ষেপে বলি। চিটাগাং বা ঢাকা থেকে কক্সবাজার গাড়িতে উঠে চকরিয়ায় নাইমা চকরিয়া থেকে চান্দের গাড়ি রিজার্ভ করে নিয়ে আসতে পারো। আর যদি সেটা না করো তাহলে চকরিয়া থেকে চান্দের গাড়িতে উঠে আলীকদম বাজারে এসে নামবা। বাজারে আসার পরে যে কোনো অটোতে যদি বলো আলীর গুহা যাবা, তোমাদের নামাই দেবে। তা ভিডিওতে প্রথমেই যে দেখছো ব্রিজ, ওই ব্রিজের গোড়ায় তোমাদের অটো আসলে নামাই দেবে। ওই ব্রিজ দিয়ে নামার পর আস্তে আস্তে তোমাদের উপরে উঠতে হবে। কিছু দূর সামনে আইলে পরে বাবা এই যে ভয়ঙ্কর সিঁড়ি, সিঁড়ির দিক দিয়ে একটু নিচে সাবধানে লাম্বা, না হলে সব ফাইটে মাইটে যাইতে পারে আর কি। আমি মোবাইল ক্যামেরার কথা বলছি, তোমরা কেউ অন্য কিছু ভাইবো না। তা ভিতরে ঢোকার আগে সবাই জুতা খুলে নেবা, কারণ ভিতরে আসলে জুতা পায়ে দিয়ে ঢোকার মতো কোনো পরিবেশ নাই, ঠিক আছে? এই কারণে সবাই জুতা খুলে নেবা এবং যদি দামি জুতা হয় তাহলে উপরে রাইখে আসবা গাড়িতে, এইটি সবচেয়ে ভালো হবে। তা ভিতর দিয়ে যাওয়ার সময় আবহাওয়া যতই গরম হোক, তোমরা ভিতরে ঢুকলে তোমাকে সবারই ঠান্ডা লাগবে। এটা একটা প্রাকৃতিক আনন্দ। যত ভিতরে যাবা অত ভিতরে দেখবা যে গাছের কারণে নিচে কোনো আলো আসে না। আমি যখন আইছিলাম তখন শীতের কারণে আসলে পানি কম ছিল, কিন্তু তোমরা যদি গরমকালে বা বৃষ্টির সময় আসো তখন দেখবা যে প্রচুর পরিমাণে পানি থাকবে। তো তোমরাও এভাবে আস্তে আস্তে সাবধানে ঢুকতে থাকবা এবং তোমাকে সাথে যারা থাকবে তাদেরকে ঢুকাবা আলীর গুহায় আর কি। এই জায়গাগুলো আসলেই খুব পিচ্ছিল, তাই সাবধানে নামবা। হাঁটতে হাঁটতে যখন এই জায়গায় আসবা, এই জায়গায় আসলে পর দুইটা রাস্তা পাবা। ডান পাশের রাস্তাটা হলো গুহা আর বাম পাশেরটা হলো পাহাড়। তাই তোমরা যদি পাহাড়ে যাইতে চাও তাহলে বামে ঢুকবা, আর আগে যদি গুহায় যেতে চাও তাহলে অবশ্যই ডানে ঢুকবা। এখান থেকে দুইশো মিটার সামনে গেলেই দেখবা যে ভয়ঙ্কর সিঁড়ি। এই যে চলে আসলাম সিঁড়ির কাছে। এই সিঁড়ি আসলে প্রথম যখন আইছিলাম তখন আসলে এই সিঁড়ি ছিল চিকন, কিন্তু এত খাড়া আসিল না, কিন্তু সিঁড়ি মোটা হয়েছে বাট খাড়া হয়ে গেছে।
এটা খুবই দুঃখজনক। তাই সিঁড়ি খুবই সাবধানে উঠবা, কারণ এ জায়গা দিয়ে যদি পা পিছলেই পড়ে যাও তাহলে তো বোঝোই। তা সিঁড়ি দিয়ে উপরে উঠলে পরে এই যে গুহার মুখ, গুহা দিয়ে ভিতরে ঢুকবা আস্তে আস্তে, ঠিক আছে। ভিতরে ঢুকা একটা কথা ভুলে গেছি যে গুহায় যাওয়ার আগে সাথে অবশ্যই টর্চ লাইট নিয়ে যাওয়া। ভিতরে সাবধানে ঢুকবা এবং লাইট মেরে ঢুকবা, ভিতরে সাপ টাপ থাকতে পারে এবং ভিতরে ভয় পাওয়ার কিছু নাই, ভিতরে প্রচুর পরিমাণে বাদুড় আছে। যদি কপাল ভালো থাকে তাহলে বাদুড়ের সাথে তোমাদের দেখা হয়ে যাবে। তা ভিতরে ঢুকে আমরা দেখতে পেলাম যে আসলে এদিক দিয়ে গুহা দিয়ে বেরোয়ার একটা রাস্তা ছিল, রাস্তাটা কোনো কারণে হয়তো বন্ধ করে দিছে, তাই আমরা আর বেশি একটা ভিতরে যাইতে পারি নাই। অল্প একটু ভিতরে গিয়ে আবার আমরা ব্যাক করে চলে আসছি। এই অল্প সময় আসলে এই পুরো ভিডিওটা দেখানো আসলে সম্ভব না, পুরো জায়গাটাই ছয় মিনিটে একটা ভিডিও দিয়ে কাভার করা সম্ভব না। তাও আমি অল্প অল্প ভিডিও দিয়ে আসলে তোমাদের দেখানোর চেষ্টা করছি। জানি না তোমাদের কতটুকু দেখাইতে পারছি। যদি দেখে তোমাদের ভিডিওটা ভালো লাগে বা যদি কোনো ইনফরমেশন পাইয়ে থাকো অবশ্যই একটা লাইক কমেন্ট করবা। যারা সাজেক, নীলগিরি, নীলাচল এইসব জায়গায় ঘোরার চিন্তা করো তারা অবশ্যই একবার হইলেও এই জায়গায় এসে ঘুরে যাবা, তাহলে বুঝতে পারবা আসলে নীলগিরি, নীলাচল, সাজেক সব জায়গায় আমি গেছি, কিন্তু এই জায়গায় আসলে আসার আনন্দটাই অন্যরকম। তো ঠিক আছে, আজকে আর কিছু বলবো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা এবং যদি এই জায়গায় কেউ নিয়ে যাইতে চাও তাহলে অবশ্যই শেয়ার করে দাও। তো ভালো থাকো দাদুরা দিদিরা, দেখা হবে পরবর্তী আরও কোনো ভিডিওতে।